বাবা মাকে কখনো অবুঝ ভাববেন না। আসেন মেন টপিক নিয়ে কথা বলি। বাবা নিজের ছেলের সাথে দেখা করতে শহরে এলো। গিয়ে দেখলো তার ছেলের সাথে একটা খুব সুন্দরী মেয়ে থাকে। রাতে তিনজন যখন একসাথে ডিনার টেবিলে বসলো, বাবা জিজ্ঞেস করলো, তোর সাথে এই মেয়েটি কে রে? ছেলে বলল, বাবা ও আমার রুম পার্টনার, আমার সাথেই থাকে। তুমি এটা নিয়ে কি ভাবছো সেটা আমি জানি, কিন্তু আমাদের দুজনের মধ্যে সেরকম কোনো সম্পর্ক নেই। আমাদের দুজনের আলাদা আলাদা কামরা, আলাদা আলাদাই বেড, আমরা দুজন শুধু খুব ভালো বন্ধু। বাবা বলল, ঠিক আছে। পরের দিন বাবা নিজের গ্রামে চলে গেল। এক সপ্তাহ পর মেয়েটিকে ছেলেটিকে বলল, শোনো, গত রবিবার তোমার বাবা যে প্লেটে ডিনার করেছিলেন ওই প্লেটটা খুঁজে পাচ্ছি না। আমার সন্দেহ তোমার বাবাই এটা নিয়ে গেছেন। ছেলেটি রেগে গিয়ে বলল, শাট আপ, এসব কি কথা বলছো তুমি? তুমি কি আমার বাবাকে চোর বলছো? মেয়েটি বলল, তা না, কিন্তু তুমি একবার তোমার বাবাকে জিজ্ঞেস করেই দেখো না, জিজ্ঞেস করতে আপত্তি কিসের? ছেলেটি বলল, ঠিক আছে, আমি জিজ্ঞেস করব। পরদিন ছেলে বাবাকে একটা মেয়ে ইমেল পাঠালো। তাতে লিখলো, আমি এটা বলছি না যে আপনি আমাদের প্লেটটা চুরি করে নিয়ে গেছেন, অথবা এটাও বলছি না যে আপনি প্লেটটা নিয়ে যাননি। মানে যদি ভুলবশত আপনি প্লেটটা নিয়ে গিয়ে থাকেন তাহলে ওটা ফেরত দিয়ে দেবেন, কারণ ওটা ওই মেয়েটির খুব পছন্দের প্লেট। ইতি আপনার ছেলে। এক ঘন্টা পর বাবার জবাব এলো, আমি এটা বলছি না যে তোর রুম পার্টনার রাতে তোর সাথে ঘুমায়, আবার এটাও বলছি না যে ওই মেয়েটি রাতে তোর সাথে ঘুমায় না। তবে ওই মেয়েটি যদি পুরো সপ্তাহের মতো একবারও তার নিজের রুমে নিজের বেডে শুয়ে যেত, তাহলে ওর বালিশের নিচে সে তার প্লেটটা পেয়ে যেত, কারণ প্লেটটা আমি ওখানেই লুকিয়ে রেখে এসেছিলাম। ইতি তোর বাপ। বুঝতে পেরেছেন বিষয়টা? এই জন্য নিজে যতই চতুর হন না কেন বাবা মাকে কখনো বোকা মনে করবেন না, বা তাদের মাথায় যে বুদ্ধি নাই এটাও কখনো ভাবতে যাবেন না। এটা সবসময় মনে রাখবেন, আপনার বাবা মা আপনাকে জন্ম দিয়েছে, আপনি তাদেরকে দেননি। তাই তাদের মাঝে অবশ্যই সেই জ্ঞান, সেই বুদ্ধিমত্তা অবশ্যই আছে, যেটা দিয়ে তোমাকে লালন পালন করেছে, তোমাকে বড় করেছে, তোমাকে আগলে রেখেছে।